আমরা কোথায় এসেছি তো আপনারা একটু একটু বুঝতে পারলেন। এটা Bangalore Iskcon temple, সবথেকে বড় মন্দির। এখানে এসে মন প্রাণ জুড়িয়ে গেল। তো আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। মেন মন্দিরে প্রবেশ করছি, তো দেখতে থাকুন। মেন মন্দির চলে এসেছি। আপনারা বুঝতেই পেরে গেছেন আমার ব্লগের প্রথম অংশ দেখে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা রাস্তাতে একটু ডাব খেয়ে নিচ্ছি, আর যেহেতু খালি পেটে মন্দিরে যাচ্ছি। আর এটা হলো ব্যাঙ্গালোরের সবথেকে বড় স্নো সিটি দেখতে পাচ্ছেন। তো দেখালাম রাস্তায় পড়ছে সেই কারণে। আর প্রচণ্ড পরিমাণে আমের লাইন, মানে আমের দোকান, এতই আম মানে এখানে পাওয়া যায়, আর প্রচণ্ড এখানে আম বাগান। তো সেই কারণে একটুখানি ভাবলাম শেয়ার করে। দেখুন পুরো লাইন দিয়ে একদম আমের দোকান। ডান দিকে আমার পড়ছে টিভি টাওয়ার। তো সবথেকে বড় টিভি টাওয়ার, মানে যত টিভি আরে চলে তো সেই আর কি টিভি টাওয়ার সবথেকে। তো এটা দেখালাম, এটা আমার রাস্তা যেতে যেতে পড়ছে, তো সেই কারণেই। আর মাঝে মাঝে আমি আমের দোকানগুলো দেখাচ্ছি, পুরো একদম লাইন দিয়ে একদম এইরকম দেখুন, একদম কতটা এরিয়া জুড়ে পুরো রাস্তার ধারে। আর এই ফুলগুলো পুরো দু সাইডে এত সুন্দর ফুটে আছে। এটা ব্যাঙ্গালোরের মৌসুমের জন্য সব সময় 12 মাস ফুল, কিছু না কিছু ফুল থাকে গাছেতে, আর অপূর্ব দেখতে লাগে। তো সেই কারণে ভাবলাম একটুখানি শেয়ার করি, আর আমাকে ভালো লাগছে দেখতে। আর এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ইস্কন টেম্পল, ব্যাঙ্গালোরের ইস্কন টেম্পল, মানে ব্যাঙ্গালোরের সবথেকে বড় আর কি ইস্কন টেম্পল। তো যাই হোক, আর এই যে এত সুন্দর এরিয়াগুলো, মানে রোডের চারপাশে পুরো সবুজে একদম প্রকৃতির কি খেলা, অপূর্ব দেখতে লাগছে। আর তার পুরো রাস্তাতেই ফুল, তো খুবই ভালো লাগছে দেখতে। আর ভাবলাম একটু শেয়ার করি। আর রোডগুলো যেই জায়গাগুলো খুব ভালো লাগছে সেই জায়গাগুলো ক্যামেরা অন করছি, এই ব্যাপার। তো দেখতে থাকুন, প্রায় চলে এসেছি। গুগল ম্যাপে দেখে দেখে যাচ্ছি, তো সেখান থেকে বোঝা যাচ্ছে আর একটুখানি বাকি। তো ওখানে যাই, আবার কিছু যদি কেন বলছি, ভালো কিছুই শেয়ার করব। আমরা আগে একবার গিয়েছিলাম, আমার ছেলে মেয়ে তখন ছোট ছিল, অনেকটা বছরই পর আবার যাচ্ছি। আর তখন ক্যামেরা মানে মোবাইল নিয়ে যেতে দিত না, জমা করতে হতো। আর এখন কি অবস্থা সেটা বলতে পারবো না, তাহলে আর তো শেয়ার করতে পারবো না। এই যে মেট্রো, এখানে চারিদিকে মেট্রো লাইন, খুবই ভালো সুবিধা চারিদিকে একদম। আর এখন অনেকটা বছর পরেই যাচ্ছি, তো সেই কারণে কীরকম পরিস্থিতি বলতে পারবো না। তো ব্যাঙ্গালোর ছেড়ে দিচ্ছি, মানে ব্যাঙ্গালোর থেকে আমরা চলে যাব, আমার নিজের বাড়ি, আমি বাড়ি করেছি, তো সেই কারণে সবই একটু একটু করে ঘুরে নিচ্ছি। আর কথা বলতে বলতে আমরা চলে এসেছি। গাড়িটা নিয়ে অনেকটা হাইটে উঠতে হয়, তো সেই হাইটে উঠে গেছি। এখানেই পার্কিং করতে হবে গাড়ি, তো কোথাও জায়গা নেই, গাড়ি পুরো ভর্তি, অনেকেই এসেছে। তো হাজব্যান্ড একটু আগের দিকে যাচ্ছে, আর গাড়িটা কোথাও পার্কিং করবে আর কি। আর আমরা দাঁড়িয়ে আছি, আর চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে হ্যাঁ, গাড়ি পার্কিং হয়ে গেছে, আর আমরা এখন সিঁড়ি দিয়ে নামছি। এখানে জুতো জমা করতে হবে, যতটুকু জানি যেহেতু এসেছিলাম। আর এখানে বস্তায় করে জুতো জমা করতে হবে, 10 টাকা 20 টাকা এরকম নেবে হয়তো। আর আমরা একটু দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি। এই যে টিকিট, মানে জুতোর একটা নাম্বার দিয়ে দিল, আমরা বস্তায় রেখে দিয়েছি, টাকা দেওয়া হয়ে গেছে। আর ওইখান দিয়ে গিয়ে এবার ওখানে চেকিং হবে, মোবাইল ওখানে জমা করতে হয়, মোবাইল ক্যামেরা। তো কি পরিস্থিতি হবে বলতে পারবো না, যাই যেরকম হবে সেরকম দেখাবো। এই যে লাইন দিয়ে আমরা প্রবেশ করছি, অনেকটা বড় বিশাল এরিয়া নিয়ে। তো এখানে চেকিং চলছে, মেয়েদের আলাদা, লেডিসদের আর জেন্টসের আলাদা। তো খুবই একটা সুখবর, খুশির খবর যে আমাদেরকে মোবাইল এবারে জমা করতে হয়নি, এবারে সবাইকেই মোবাইল নিয়ে যেতে দিচ্ছে। তো খুবই ভালো, মানে এই সুবিধাটা খুবই ভালো করেছে, মানে আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারবো। এই যে আমরা একটু করে ধাপ এগিয়ে এগিয়ে চলে এসেছি অনেকটাই। আমাকে আমার হাজব্যান্ড বলে একটু দাও তোমাকে দেখিয়ে দিই। আর এরকম চুড়িদার পরে এসেছি আমি। গরম, ব্যাঙ্গালোরে সেরকম গরম নেই, তবুও সকালের দিকে দুপুরের দিকে রোদ উঠলে, আর এই জায়গা শান্তির জায়গা, এত হাওয়া চলছে কি বলবো। আর এরকম অনেকটা এরিয়া নিয়ে যেতে হবে, যেতে হয় অনেকটা বড় এরিয়া নিয়ে আর কি। চারিপাশটা কত সুন্দর, চারিদিকে সবুজ সবুজ, আর গান ভজন চলছে, কীর্তন চলছে, সেখানে আমরা একটুখানি হাত মেলাচ্ছি, ভালো লাগছে। ঠাকুরের কাছে এসেছি, একটু ভক্তি, তো ভক্তি তো আপনা আপ চলে আসে, এই ব্যাপার। এই যে একটু একটু করে আগাতে আগাতে প্রায় মন্দিরের কাছাকাছি আসছি। অনেকটা হেঁটে আসতে হয়, অনেক বড় বড় মানে এরিয়া, বিশাল বড় এরিয়া, ঘুরে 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 ঘুরে। যখন ভিড় হয়, মানে অনেক প্রচণ্ড ভিড় হয় যখন কোনো অনুষ্ঠান থাকে। আজকেও অনেক ভিড় হয়েছে। এই যে এইটা দিয়েছে, এইটা জপতে জপতে মানে কানাডা কর্ণাটকে লেখা আছে, হিন্দি ইংলিশ। আর এই যে 108টা, এই সিস্টেমটা কিন্তু আগের বারে ছিল না। আমরা আজ থেকে প্রায় 5-6 বছর হয়ে গেল আসা হয়নি, 5-6 বছর আগে এসেছিলাম, আমার মেয়ে ছোটো ছিল তখন।
আর ছেলে মেয়েকে নিয়ে আসছিলাম। আর এই মন্দিরটা আবার নতুন করে এসে দেখলাম, আগে তো ক্যামেরা ফ্যামেরা করতে দেয়নি, আর তখন অতটা মনেও ছিল না, ঘুরে গেছি, অনেকটা বছর হয়ে গেছে। এবারে এসে আবার দেখছি পুরো চেঞ্জ, আর মানে আবার নতুন করে সব তৈরি হয়েছে। আর ওই 108টা সিঁড়িকে পার হয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বলতে বলতে জপতে জপতে তিরুপতি যে গোবিন্দা, সেই গোবিন্দা মানে ভগবান কৃষ্ণ, তার কাছে পৌঁছে এলাম। দর্শন করে আবার আগের দিকে এগোচ্ছি মেন ঠাকুরের কাছে, মানে পুরো সোনা দিয়ে একদম চারিদিক সোনার মূর্তি। তো পুরো পরিবেশটা অপূর্ব, একদম মন প্রাণ জুড়িয়ে গেল এখানে। মানে এতটা সারা দিনটা একেই সেখানে সময় কাটাবো সেই প্ল্যান আছে। আর মেন মন্দিরে প্রবেশ করছি, এরপরে ক্যামেরা করতে দেবে না, অনেক জায়গাতেই মানা করছে, ক্যামেরা নামাতে বলছে, তুলতে দিচ্ছে না। তো যাই হোক, এই যে লেখাও আছে এখানে। আর আমি দূর থেকে এই যে মেন মন্দির দেখিয়ে দিলাম, পুরো স্বর্ণ মন্দির। আর প্রচণ্ডই ভিড় আছে, তো এরপরে আর করতে পারবো না। তো খুব ভালোভাবে ঠাকুর দর্শন করলাম, ওখানে বসেছিলাম, ওখানে ভজন হচ্ছে, কীর্তন হচ্ছে, সেই সব যার কারণে আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে। আর সেই সব আমরা যে কথাবার্তা বলেছি সেসব শেয়ার করতে পারলাম না, আর যেহেতু গান শেয়ার করতে পারবো না। আর আমরা দর্শন করে ওখানে বসেছিলাম, ভোগ টোগ ওখানের যে চন্নমিত খেয়েছি। আর এইখানে এসে মন্দিরের ভেতরেই এবার নামতে নামতে যখন নিচেতে যাব, এইসব করা আছে ঠাকুরেরই সব প্রসাদ, খাবার জিনিস, মানে যাবতীয় ঠাকুরেরই ভগবানেরই সব বিক্রি হচ্ছে। তো এইসব দেখতে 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 এটা মন্দিরের ভেতরেই একে এইরকম দেখতে দেখতে আমরা মানে যেটা বাইরে বেরোবো আর কি। তো এখানে আমরা কিছু খেয়ে নিচ্ছি, ঠাকুর দর্শন হয়ে গেছে। সেই রাস্তাতে খালি ডাবই খাওয়া হয়েছিল, যেহেতু মন্দির আসবে বলে কিছু খাওয়া হয়নি। আর আমরা এসে এখানে পপস মানে ভেজিটেবল, সরি ভেজ, মানে ভেজই তো খাবার পাওয়া যাবে যেহেতু মন্দিরের ভেতরেই চত্বরেই। তো পপস খেলাম আর রসমালাই খাওয়া হলো। আর ওই খেয়ে আর আমরা দেখছি কিছু যদি ভালো লাগে তো নেবো, এই ব্যাপার। আর এখানে সমস্ত কিছু যা কিছু আছে যতটুকু পারছি, এখানে ক্যামেরা করা যেতে পারে, যেহেতু এটা ভিড়ভাট্টা এলাকা, ভয়ও লাগছে, আর সাবধানেই ক্যামেরা ট্যামেরা করছি। আর আমরা এবার প্রসাদ খাচ্ছি। আমরা মন্দিরে প্রসাদ আমরা দেখেই গিয়েছিলাম যে প্রসাদ খাওয়ানোর ব্যাপার আছে। তো এই যে মন্দিরে প্রসাদ খেয়ে ব্লগটা এখানে এন্ড করছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম করে অনেকক্ষণই লাইনে দাঁড়িয়েছিলাম প্রসাদের জন্য। তো এই প্রসাদ গ্রহণের জন্য আমরা অনেকটা কষ্ট করেছি, মেয়েও খুব কষ্ট পেয়েছে। তো যাই হোক, এখানে সাম্বার, ডাল, ভাত আর বাঁধাকপির সবজি আর ভোগ। তো চলুন, সবাই ভালো থাকবেন, লাভ you all.